এইটা আজকে বোঝাবো। কিন্তু প্রশ্ন এক এক করতে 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 কয়খানা প্রশ্ন দিয়েছে দাদু? অবশ্যই কয়খান দিয়েছে? হ্যাঁ, প্রশ্ন মানুষের দেয় দুইখান তিনখান, তাই না বলেন? ওই বাইরে যে বাইরে আছেন, তাই না? আমার আটখানা প্রশ্ন দিয়েছে, মনে হয় ওর বাবার শ্রাদ্ধ করতে আইছে। বুঝতে পারতেছেন? লোকজন দেখে কোন পথে যাইবে উনি বোঝে নাই আর কি। তা প্রশ্ন একটা ভালো প্রশ্ন দিয়েছে, কি জানেন? যে মা বাবাকে ত্যাগ করে গুরু গৃহে এসে তারা গুরুর চরণে পড়ে। আচ্ছা, মা বাবাকে ভালোবাসে না, এটা প্রত্যেক সংসারে আছে, গ্রামে আছে, আছে না? অথচ দুর্গা পূজা এলে, কালী পূজা এলে সভাপতির কাছে গিয়ে বলে, বাবু কথা দেবেন, আমার নামটা আগে লিখবেন, আমি এক হাজার টাকা চান্দা দিচ্ছি। অথচ মায়ের গায়ে একটা সেরা শাড়ি লাগে কয় টাকা ভাই? তিন থেকে চারশো পাঁচশো টাকা লাগে কিনতে, তাই না? সে শাড়িটা দিচ্ছি না, অথচ কালী পূজায় চান্দা দিচ্ছি। বলুন তো মায়েরা, সেই টাকাটা কি আমার মা কালী গ্রহণ করবে? কোনোদিন করবে না। আর মাকে যদি আমি ভালোবাসি, ওই মা কালী আমার হাতের খাবার খেয়ে যাবে। যারা মুসলমান ভাইরা আছেন আপনারা জানেন আমাদের মধ্যে কালী পূজা হয়, হয়তো? এই কালী পূজা দিত কে? রামকৃষ্ণ পরমহংসদেব। যখন রামকৃষ্ণ শ্যামা পূজা দিচ্ছে, নিজ হাতে মাকে খাওয়াচ্ছে, কালীকে খাওয়াচ্ছে, মেটে মূর্তিকে খাওয়াচ্ছে। খাওয়াতে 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 নিজের যে প্রসাবের বেগ হয়েছে, এইটা রামকৃষ্ণ খেয়াল নাই। ওই মন্দির ঘরে প্রসাব করে দিল। যখন মন্দির ঘরে প্রসাব করে দেয়, সঙ্গে সঙ্গে গায়ে কুষ্ঠ রোগ হয়ে যায়, বড় বড় ঠোসকা। তখন ডাক দিয়ে বলে, ও মা, ও মা, মা কালী, তোর পায়ে দিয়ে আমি পুষ্পাঞ্জলি, তোকে আমি খাওয়াই, কিন্তু তুই আমার গায়ে কেন কুষ্ঠ দিলি? এখন কালী তো কথা কয় না। রামকৃষ্ণ তন্দ্রাচ্ছন্ন হয়। কালী তখন ডাক দিয়ে কয়, হে রাম, তুই আমার মন্দির ঘরে প্রসাব করলি কেন? প্রসাব করেছিস বলে তোর অঙ্গে কুষ্ঠ দিলাম ঢেলে, আমার মন্দিরে তুই প্রসাব করছিস কেন? তন্দ্রা ভেঙে তখন রামকৃষ্ণ কয়, মা কালী, তুই মেটে মূর্তি, তুই মেটে মূর্তি, তোকে ভালোবাসি বলে আমার শ্রদ্ধা ভালোবাসায় ভক্তিতে তুই কথা বলছিস, আমার হাতে খাইছিস, কিন্তু তোর মন্দির ঘরে আমি করেছি, তোর অঙ্গে তো কোথাও করিনি। শোন, যে মায়ের গর্ভে আমি জন্মগ্রহণ করেছিলাম, আমি এসেছিলাম, সেই মা মাঘ মাসের প্রচন্ড শীতের রাতে আমাকে যখন বাম পাশে শোয়াইয়া রাখতো, সেখানে প্রসাব করে ভিজিয়ে দিয়েছি। সে মা আমাকে অভিশাপ দেয়নি। ঝেড়ে মুছে মা নতুন কাঁথা দিয়ে ডান পাশে রেখেছে, সেখানে আমি প্রসাব করে ভিজিয়ে দিয়েছি। রাত্রি শেষ প্রহরে মায়ের কোনো কাঁথা কাপড় নিজের শরীরের শাড়িটা পর্যন্ত শুকনো ছিল না। মা কি করছে জানো? রাত্রি শেষ প্রহরে মা ঝেড়ে মুছে আমাকে তার বুকের পরে স্নেহের চাদরে জড়াইয়া রেখেছিল।
হরিবোল হরিবোল হরিবোল।
আমি মায়ের বুকের পরে প্রসাব করে দিয়েছি। কই সেই গর্ভধারণী মা তো আমাকে কোনোদিন অভিশাপ দেয়নি। তুই পেটে মূর্তি হয়ে কেন আমাকে অভিশাপ দিয়েছিস? ওরে মায়ের কান্দন যাবৎ জীবন তুই চার মাস মনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা।